হরে কৃষ্ণ, রাধে রাধে। পঞ্চথালি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার রেসিপি শুরু করছি। তো আজকে রেসিপি শুরু করার জন্য আমি এখানে কাউ মিল্ক নিয়ে নিয়েছি, তিন প্যাকেট নিয়েছি। প্রথমে আমি দু প্যাকেট ইউজ করব, পরে এক প্যাকেট ইউজ করব। প্রথমে দু প্যাকেট দুধ আমি কড়ার মধ্যে কেটে ঢেলে দিলাম। কড়াইতে সামান্য জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম গ্যাসের উপরে কড়াইটা। তারপরে আমি দুধগুলো দুটো প্যাকেট কেটে দুধটা বসিয়ে দিয়েছি। এবার দুধটা গরম হওয়া পর্যন্ত, বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে গরুর দুধ পাওয়া যায় না, এই প্যাকেটের দুধই এখানে ইউজ করতে হয়। তো আমাদের এখানে গরুর দুধের সুবিধাটা খুব কম, সুবিধা নেই সেরকম। তো দুধটা গরম হতে হতে আমি একটা এখানে মিশ্রণ তৈরি করে নেব। আমি এখানে ভিনিগার দিয়ে দুধটা কাটবো, দুধটাকে আমার ছানা করতে হবে। তো এখানে ছোটো চামচে, চায়ের চামচে দু চামচ ভিনিগার প্রথমে নিয়ে নিলাম, আর দু চামচ জল দিয়ে একটা আমি মিশ্রণ তৈরি করে নেব। তো লাগলে পরে আমি আরও ভিনিগার ইউজ করবো, মনে হচ্ছে আর একটু লাগবে, তো আমি প্রথমে অল্প দিয়েই চেষ্টা করি। তো মিশ্রণটা তৈরি করে রেখে দিলাম। দুধটা এদিকে গরম হচ্ছে, দুধটা এখনো বলক ওঠেনি, দুধে বলক উঠে গেছে। আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। অফ করে দুধটা একটু সামান্য ঠান্ডা করে নিচ্ছি নাড়িয়ে নাড়িয়ে। তো ঠান্ডা একটু ঠান্ডা হয়ে গেছে মোটামুটি। তাহলে কি হয়, ছানাটা ভীষণ ভালো হবে, সফট হবে একদম। জালের মধ্যে ফুটন্ত দুধের মধ্যে ভিনিগারটা দিলে দুধটা, ছানাটা একটু শক্ত হয়ে যাবে। দুধটা একটু ঠান্ডা করে দিলেই ভালো হয়। তো আপনারা সেভাবেই করবেন বন্ধুরা। তো আমি দেখুন অল্প অল্প করে দিয়ে দিচ্ছি সলিউশন, অল্প অল্প করে দিয়ে চেষ্টা করবো করার। লেবু দিয়েও করতে পারেন আপনারা, লেবু দিয়েও হয়, অসুবিধা নেই। ছানার কাটার পাউডারও পাওয়া যায়। তো দেখুন আমার প্রথমে দু চামচ দিয়েছিলাম, আরও পরে দু চামচ লেগেছে, টোটাল চার চামচ। ওই চার চামচে চার চার চামচ ভিনিগার লেগেছে। দেখুন খুব সুন্দর আমার ছানাটা তৈরি হয়ে জলটা পুরো আলাদা হয়ে গেছে। এই যে দেখুন পরিষ্কার জল বেরিয়ে গেছে একদম সবজি সবজি কালারে, জল থেকে ছানাটা থেকে আলাদা হয়ে গেছে। এবার ছেঁকে নেবো। একটা কাপড় নিয়ে নিচ্ছি, সাদা কাপড়। এটা আমি ছানা কাটার জন্য রেখেছি কাপড়টা। যখনই ছানা কাটি তখন এই কাপড়টাই আমি ইউজ করি। আবার ধুয়ে টুয়ে রেখে দেবো। এই জলটা ফেলবো না, এই জলটা অনেক কাজে লাগে। জলটা দিয়ে আর রুটি মেখে করলে রুটি খুব সফট হয়, বিভিন্ন কাজে ব্যবহার করা যায় রান্নার রেসিপিতে। এবার ছানাটাকে একটু ঠান্ডা জল দিয়ে আমি ধুয়ে নেবো। ঠান্ডা বলতে এমনি নর্মাল জল দিয়ে আমি ধুয়ে নেবো, তাতে করে টক ভাব যদি থেকে থাকে ভিনিগারে সেটা চলে যাবে। তো ধুয়ে নিলাম পরিষ্কার জল দিয়ে। এবার আমি একটা পুটুলির মতো করে নেব। পুটুলির মতো করে জলটাকে আমি আস্তে আস্তে করে এখান ছানা থেকে চিপে চিপে বার করে নেব।
যতটুকু সম্ভব। পুরো জলটা বার করবো না, তাহলে কিন্তু চানা ছানাটা রুক্ষ হয়ে যাবে, মানে শক্ত হয়ে যাবে। একটু মশলা থাকা দরকার, মানে এক্সট্রা যতটুকু জল সেটা বার করে নিয়েছি। আর তারপরে আমি রেখে দেবো এটাকে একটা পাথরের মধ্যে রেখে হালকা একটু কিছু ভারী জিনিস চাপা দিলে এক্সট্রা জল যেটা থাকে ছানার মধ্যে সেটা বেরিয়ে যাবে। আমি একটা চন্দন পাটা নিয়ে নিয়েছি, এই পাটাটার পেছনটা দিয়ে ওর উপর রেখে দিয়েছি। তো একটুখানি চাপ পড়লে কি হবে, এক্সট্রা জল যেটা আছে সেটা বেরিয়ে যাবে। খুব ভারী জিনিস চাপা দেওয়া যাবে না, একটু হালকা জিনিস চাপা দিয়ে রেখেছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, সেকেন্ড স্টেপে চলে যাব। কড়াটা বসিয়ে আমি এখানে কাপের এক কাপ, এখানে আড়াইশোর মতো চিনি আছে, চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে তিন কাপ জল দিয়ে দিলাম, এক কাপ চিনি তিন কাপ জল দিয়ে দিলাম। আমি একটু মিষ্টিটা কমই ব্যবহার করছি এখানে, তো তিন কাপ জল দিয়ে দিলাম। পরে গরম জল লাগবে আরও, সেই জল আমি গরম জল পরে দেবো আস্তে আস্তে করে, সেটা আমি অন্য পাত্রে গরম জল বসিয়ে রাখবো। এবার চিনিটা মেল্ট হতে থাকুক, ওইদিকে তিনটে এলাচ আমি একটু থেতো করে, সামান্য থেতো করে দিয়ে দিলাম, তাতে গন্ধটা খুব সুন্দর হবে। এদিকে এটা হতে থাকুক। আমি এবার ছানাটাকে একটা পাথরের থালার মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে এবার ছানাটাকে যেরকম গোটা গোটা ছিল তো ছানাগুলো, সেটাকে সফট করে নিতে হবে হাতে চাটু দিয়ে, এরকম ডলে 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 একটু সফট করে নিতে হবে, এই যে এইভাবে করে। এই যে খুব সুন্দর ছানাটা হয়েছে, খুব ভালো হয়েছে, নরম একদম সফট ছানা হয়েছে। তো এইভাবে করে হাতে চাটুটা দিয়ে ছানাগুলোকে একটু মসৃণ করে নিতে হবে। এই যে খুব বেশিক্ষণ করার দরকার নেই, পাঁচ থেকে ছ মিনিট করলেই হয়ে যায়। এরকম হাতে চাটুটা দিয়ে দিয়ে এরকম ডলে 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 পাথরের থালাটার মধ্যে, তাহলে ছানাটা খুব সুন্দর মসৃণ একদম সফট হয়ে যাবে আরো। তাতে শেপ দিতে গেলে তখন সুবিধা হবে, ফাটবে না, সেই জন্য আর কি। এই যে এইভাবে করে যেভাবে দেখছেন আপনার ভিডিওতে সেভাবে করে আপনারা করে নেবেন, দেখবেন খুব ভালো হবে। এবার আমি বাইন্ডিংসের জন্য একটু এক চামচ ছোট চামচের মানে টি চামচ টি স্পুনে মানে চায়ের চামচে এক চামচ ময়দা দিয়ে দিলাম। আপনারা অ্যারারুটও দিতে পারেন, কর্নফ্লাওয়ারও দিতে পারেন, আমি ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে এবার ময়দাটাকে খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব। হাতের মধ্যে সামান্য একটু ঘি লাগিয়ে নিয়েছি, এই যে লাগিয়ে নিয়ে এবার আমি এটাকে আবারও ভালো করে ময়দার সাথে ছানাটা ভালো করে মিশিয়ে নেব। খুব জোরে প্রেশার দেওয়া দরকার নেই, হালকাভাবে হাতে চাটু দিয়ে দিয়ে যেভাবে করে করে মিশাতে হবে। যখন হয়ে যাবে তখন দেখবেন মানে পাথরের থালা থেকে ছানাটা উঠে উঠে আসবে, তখন মনে করতে হবে যে হয়ে গেছে। এই দেখুন তো প্রায় হয়ে গেছে আমার। এই দেখুন কিভাবে উঠে আসলো, সুন্দর পরিষ্কার হয়ে গেল। এবার কিন্তু হাতেও আর লাগছে না, একদম রেডি।
এবার আমি শেপ দিয়ে দেব। আগে আমি একটা লম্বা মতো করে এক এরকম করে লেচি কেটে নেব। লুচি যেরকম লেচি কাটা হয় সেভাবে কেটে নিচ্ছি লেচি। আমার এক কেজি দুধে এই কটা হয়েছে। এইভাবে করে শেপ দিয়ে দেবো। লম্বা গোল চ্যাপটা যেরকম আপনাদের পছন্দ সেরকম দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি একটু লম্বা লম্বা দিয়ে দিচ্ছি, আর তিনটে আমি গোল রেখেছি। এই যে এইভাবে করে দেখুন খুব সুন্দর ছানাটা সফট হয়েছে, একটুকু আমার মানে ক্র্যাক ধরছে না। এই যে হয়ে গেছে সবগুলো করা। পুরোটা দেখালাম না, ভিডিওটা লম্বা হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে একদম বাড়িয়ে রেখেছি, জলটা ফুটছে, একটা প্রথমে দিয়ে দেবো, দিয়ে দেখবো ঠিক আছে কিনা, ভেঙে যাচ্ছে কিনা দেখে নেব। না ভাঙছে না, একদম ঠিক আছে না। এবার আমি একটা একটা করে সব কিন্তু একসাথে দেওয়া যাবে না, একটা একটা করে সবগুলো দিয়ে দেবো। আর গ্যাসটাকে কিন্তু বাড়িয়ে রাখতে হবে। তো সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি নাড়বো না, হাতাও কিছু ইউজ, চামচ হাতা কিছু ইউজ করবো না, আমি ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন এই যে ফেনা ফেনা মতো হচ্ছে। এবার বারো মিনিট পরে আমি এটা খুললাম, দেখুন ফুলে ডবল হয়ে গেছে মিষ্টিগুলো, খুব সুন্দর ফুলে উঠেছে। দেখছি কত বড় বড় হয়ে গেছে, কড়াইটা পুরো ভর্তি হয়ে গেছে। এবার এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো, মানে রসটা শুকিয়ে এসছে তো, দশ বারো মিনিট ফুটেছে। তো এবার একটু গরম জল দিয়ে দিচ্ছি। আমি পাশে গ্যাসে গরম জল করে নিয়েছি। এবার হাতার পেছনটা দিয়ে দিয়ে আমি দেখুন কতটা ফুলেছে। একটু নাড়িয়ে নেড়ে দেওয়ার চেষ্টা করছি যেন উল্টে পাল্টে যেন সব দিকটাই ভালো করে সেদ্ধ হয়ে যায়, মানে কোনোটা যেন বাকি না থাকে। আর একটু গরম জল দিয়ে দিচ্ছি। যতবার শুকিয়ে যাবে ততবার কিন্তু গরম জল দিতে হবে। আর মিষ্টিটা প্রায় আধা ঘন্টার মতো ফুটতে দিতে হবে ঢাকা দিয়ে দিয়ে। এই যে গরম জল করে নিয়েছি পাত্রের মধ্যে। এবার আমি আবারও ঢাকা দিয়ে দিলাম, আবারও খুললাম দশ মিনিট পরে, আরও টোটাল পঁচিশ মিনিট হয়েছে। তো এবার দেখে নেব আরও ফুলে গেছে। এই যে এখানে আমি বেকিং সোডা বেকিং পাউডার কিছুই ইউজ করিনি ছানাটার মধ্যে, শুধু এক চামচ ময়দা ব্যবহার করেছি, আর কিছুই করিনি। তাতে কতটা সুন্দর ফুলেছে দেখুন। আবারও জলটা শুকিয়ে গেছে, মানে রসটা শুকিয়ে গেছে। এই দেখুন কতটা বড় হয়েছে। তো আবারও ঢাকা দিয়ে দিলাম। এরকম খানিকক্ষণ বাদে বাদে একটু হাতাটা দিয়ে উল্টে পাল্টে দিতে হবে, আর একটু গরম জল দিতে হবে। আরও শুকিয়ে গেছে দেখুন রসটা। এবার আমি আরও গরম জল দিয়ে দিচ্ছি।
মানে রসটা শুকিয়ে গেলে তো মিষ্টিগুলো হবে না, মিষ্টিগুলো ডুবে ডুবে থাকতে হবে রসের মধ্যে, সেই জন্য আমি আরও জল, গরম জল দিয়ে দিলাম। এই যে। আর হাতাটা দিয়ে খুব সাবধানে আমি একটু উল্টে পাল্টে দেওয়ার চেষ্টা করছি মিষ্টিগুলো। এই যে এবার আমি দেখে নিচ্ছি মিষ্টিটা হয়েছে কিনা, কি করে বুঝবো, তো একটু দেখে নিচ্ছি আমি। একটা মিষ্টি বার করে রসটাকে ছেঁকে আমি জলের মধ্যে দিয়ে দেবো। যদি ডুবে যায় তাহলে মনে করতে হবে হয়ে গেছে, ডুবে আছে। ভেসে থাকলে মনে করতে হবে হয়নি, তাহলে আর একটু ফোটাতে হবে, কিন্তু মিষ্টিটা পুরো ডুবে আছে, তো মিষ্টিটা আমার হয়ে গেছে রেডি। তো এবার তুলে নেব। এবার গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দিয়ে একটা গামলার মধ্যে আমি নামিয়ে নেব। দেখুন একটা গামলার মধ্যে আমি নামিয়ে নিলাম। এবার ঠান্ডা হতে দেবো। এদিকে একটা আবার কড়াই বসিয়ে দিব, তৃতীয় ধাপ এটা। কড়াই বসিয়ে আরও এক প্যাকেট দুধ যে ছিল সেটা আমি দিয়ে দিলাম। এবার দুধটা জাল হতে হবে। তিন চামচ চিনি দিয়ে দিলাম। আমি একটু মিষ্টিটা কমই ব্যবহার করেছি বন্ধুরা, আপনারা আপনার পছন্দ মতো মিষ্টি ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই, যে যেরকম খাবেন মিষ্টি সেরকম দেবেন। তো আমি এখানে তিন চামচ, বড় চামচে তিন চামচের মতো মিষ্টি দিয়েছি, আর একটা আমুল স্প্রে ছোট দশ টাকার প্যাকেট, ওটা কেটে দিয়ে দিয়েছি। তাতে করে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, বেশিক্ষণ মানে ফোটাতে হবে না, গ্যাস পুড়বে না। তো পুরো দুধ প্যাকেটটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আমি দুধটাকে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে জাল করে নেব। এবার একটু এর মধ্যে কেশর দিয়ে দেবো। সেটা পুরোপুরি অপশনাল বন্ধুরা, যাদের কাছে নেই তাদের দরকার নেই, যারা এমনিও করতে পারেন। আমার কাছে ছিল তাই আমি অল্প দিয়ে দিলাম, দেখতে ভালো লাগে, কালারটা একটু ইয়েলোশ মানে ক্রিম ক্রিম কালার হবে, দেখতে ভালো লাগে সেই জন্য। আর একটু হালকা ফ্লেভারও আসে কেশরের, তো আমি দিয়ে দিলাম, না দিলেও কোনো অসুবিধা নেই। তো দুধটা বেশ খানিকক্ষণ জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। সাত আট মিনিট দুধটাকে জাল দিয়ে একটু ঘন হয়ে গেছে দুধটা, দেখুন এরকম হয়েছে, হালকা কালারটা চেঞ্জ হয়ে গেছে। একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে, তাতে ফ্লেভারটা খুব ভালো হবে। এই যে এই এলাচ গুঁড়োটা আমি কিনেছি।
এইবার মিষ্টিগুলোকে রসটাকে চিপে চিপে দুধের মধ্যে আমি দিয়ে দেবো, তাতে করে এই যে মালাইটা আমি করেছি সেটা কিন্তু পুরোটা ভেতরের মধ্যে ঢুকে যাবে, আর রসটা না চিপে দিলে কিন্তু ভেতরে ঢুকবে না। এই রসগুলোকে চিপে চিপে আমি যতটা সম্ভব আস্ত আলতো হাতে চিপে চিপে আমি ওর মধ্যে দুধের মধ্যে দিয়ে দেবো। একটা একটা করে সবগুলো চিপে চিপে দিয়ে দেবো আমি। খুব আস্তে আস্তে সাবধানে করতে হবে, দুটো আঙ্গুল দিয়ে চিপে চিপে দিতে হবে। হ্যাঁ, তো আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। আর কড়ার সাইডে যেগুলো ছিল ওগুলো আমি কাচি কাচি এর মধ্যে দেওয়ার চেষ্টা করেছি যতটা পেরেছি। তো হয়ে গেছে প্রায় আমার এটা একদম রেডি। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যখন যখন নতুন নতুন ভিডিও আমি আপলোড করবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এটা আমার খুব মায়ের পছন্দ, এই মিষ্টি আমার মা খুব ভালোবাসতো, মায়ের কথা খুব মনে পড়ছে, মা আমাদের মধ্যে আজকে নেই। তো মা যখনই পেনশন তুলতে যেত এই মিষ্টি একদম সব সময় নিয়ে আসতো, মানে একদম ভুলতো না, আনবেই আনবে, খুব ভালোবাসতো মা এই মিষ্টিটা। তো মা সবসময় এই মিষ্টিটাই আনতো। আমি গোপালের সেবা দিয়ে দিয়েছি সকালবেলা, আমি আগের দিন রাতে করে রেখেছিলাম, আর পরের দিন আমি গোপালকে সেবা দিয়েছি, গোপালের সেবা দেওয়া হয়ে গেছে। তো দেখুন, আশা করি আজকে আমার ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা আবারও বলছি লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, একবার বানিয়ে দেখবেন কতটা মজার খেতে হয়, দোকান থেকে তখন আর আনবেনই না। দেখুন আমি এক প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। তো এক লিটার দুধে এই কটা হয়েছে, দু লিটার দুধে করলে আরও একটু বেশি হতো। আমি সাইজটা খুব একটা বড় করিনি। তো দেখুন কতটা সফট হয়েছে, আমি কেটে দেখাচ্ছি, একদম নরম তুলতুল করছে, আর ভেতরে কতটা মালাই দেখুন ঢুকেছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখলে বুঝতে পারবেন। দেখুন একদম একদম জুসি, মুখে দিলে একদম মিলিয়ে যাবে, আর খেতে অসাধারণ হয়েছে বন্ধুরা, অসাধারণ। আমার ছেলে বলছে উম উম শুধু এরকম করছে, বলে কথা বলতে পারছি না, এত টেস্ট হয়েছে। আর আর যাই কজনকে দিয়েছি সবাই বলছে খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে। আপনার বাড়িতে এইভাবে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের আশা করি। দেখুন কতটা সফট। তো এই ছিল আমার আজকের রেসিপি রসমালাই। বন্ধুরা, আমার মায়ের খুব পছন্দ। তো সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা এখানে শেষ করছি। রাধে রাধে।